আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি বটবটি ভাজি করব। এখানে রেখেছি কিছু বটবটি, নিচে আলু কুচি, পেঁয়াজ, মরিচ, চিংড়ি মাছ। তো বন্ধুরা চলেন শুরু করা যাক। প্রথমে আমি চুলে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন দেব তেল, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম মরিচ কুচি। বন্ধুরা দিয়ে দিলাম চিংড়ি মাছ, স্বাদ মতো লবণ, হালকা একটু নাড়া দিয়ে নিলাম। দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম সামান্য পরিমাণ মরিচের গুঁড়ো, যেহেতু আমি কাঁচামরিচ দিয়েছি। এগুলো নাড়া দিয়ে নিলাম। আমার পেঁয়াজ মরিচগুলো লাল হয়ে গেছে, আলুগুলো ঢেলে নিলাম। তারপরে বটবটিগুলো ঢেলে দিলাম। ভালো করে নাড়াচাড়া দিয়ে নিলাম। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে নেব।